বাঙালিদের উপর অত্যাচার,
এটা খুবই লজ্জাজনক যে ভারতবর্ষ হচ্ছে একটা গণতান্ত্রিক বৈচিত্র্যের মধ্যে ঐক্য। এখানে নানা ভাষা, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলানো মহান। যিনি লিখলেন তিনি একজন বাঙালি, সেই বাঙালি কবিকেও অপমানিত করা হলো। ভারতবর্ষের যে জাতীয় সঙ্গীত সেটাও একজন বাঙালির লেখা, সেটাকেও অপমান করা হলো। যে অবস্থায় আমরা যে উদ্দেশ্যে আজকে এখানে এসেছি, যে 26 তারিখ, 26শে আগস্ট শেখ মোস্তফাকে যেভাবে উড়িষ্যায় নির্মমভাবে অত্যাচার করা হয়েছে এবং রক্তাক্ত করা হয়েছে, তার প্রতিবাদে আজকে আমরা এই উড়িষ্যা ভবনের সামনে প্রতিবাদের জন্য আমরা উপস্থিত হয়েছি। এজন্য যে তার যে অসুস্থ হওয়ার পর তিনি উপযুক্ত চিকিৎসা পাচ্ছেন না, যাতে তার উপযুক্ত চিকিৎসার ব্যবস্থা করা হয় এবং তিনি একজন পরিযায়ী শ্রমিক, তিনি দিন আনে দিন খায়, তাহলে তার পরিবারটার কী পরিস্থিতি? সেই পরিবারের দায়ভার উড়িষ্যা সরকার, ভারত সরকার এবং পশ্চিমবাংলা সরকার সকলকে নিতে হবে এবং তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে। এছাড়া এই মোস্তফা ছাড়াও আরও যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা অত্যাচারিত হচ্ছে এবং হত্যা করা হচ্ছে, তাদেরও পরিবারগুলোর দায়িত্ব নিতে হবে এবং যাতে করে এই অত্যাচার বন্ধ হয়, আমরা এই সমস্ত রাজ্য সরকারগুলোকে এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী সকলকে আমরা বলতে চাই যে আপনারা ইমিডিয়েটলি আপনারা এই দুষ্কৃতীগুলোকে গ্রেপ্তার করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন। এছাড়াও যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা যাচ্ছে এবং নিহত হয়ে ফিরছে, তাদের পরিবারগুলোকেও, সমস্ত পরিবারগুলোকে তাদের ক্ষতিপূরণ দিতে হবে এবং তাদেরকে যে সমস্ত দুষ্কৃতীরা আজও নির্দ্বিধায় বাইরে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে এখনও অ্যারেস্ট করা হয়নি এবং একটারও আমরা শাস্তি দেখতে পাইনি, তাদেরকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে। এটাই আমাদের দাবি। যতক্ষণ না এ দাবি আমাদের পূরণ হচ্ছে, আমরা লাগাতার এ আন্দোলন আমাদের চলতে থাকবে সমগ্র ভারতবর্ষ জুড়ে। আমার নাম Monowara Khatun, Welfare Party of ইন্ডিয়ার সেন্ট্রাল সেক্রেটারি।